হাই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে আজকে এই মসজিদের সামনে বসে রয়েছি। একটা সুইদি এসে আমার প্রথমে পঞ্চাশ রিয়াল দিছে, তারপরে আর একটা সুইদি আইসে, আসার পর আমার দশ রিয়াল দিছে। আমার ক তুই পানি খাবি নাকি? আমার ময়ার সাথে মানে পানি পানি হচ্ছে আরবিতে বলেছে ময়া, ক ময়া শিল। আমি বললাম আনা মাফি আনা, আমি বললাম যে আমি হচ্ছে রোজা, আমি রোজা আছি। তারপর আমার এই দশটা দিল, হাদিয়া দিল দশটা। আমি এখানে বসে রয়েছি, দশটা দিল। তার আগে একজন এসে আমার পঞ্চাশ রিয়াল দিয়ে গেছে। দেখো আল্লাহ তাআলা রেজেক লেখছে আমাদের, আল্লাহ ছাড়া কেউ নাই দুনিয়াতে। আল্লাহকে সবাইকে ভালোবাসো আর আল্লাহর সালাত আদায় করো। এ দেখো আমার রেজেক আল্লাহ লেখছে এখানে। আমি এখানে আইছি আজকে সকালে পাঁচটা দশটার সময় উঠে এসে এখানে আইছি। আসার পর আসার পর এই যে ষাট টাকা পাইলাম ইনশাল্লাহ। দেখো ষাট রিয়াল পাইলাম, কিন্তু কাজ কাম নাই, কিন্তু এখানে বসে রয়েছে একটা কাজের জন্য, যে একটা কাজ পাইলে কাজ করবো। কালকে হচ্ছে ঈদের দিন, আমাদের কাছে টাকাও নাই, স্যালারি পাই নাই, এরকম অনেক কষ্টের মধ্যে আছি। আসলে কি দুনিয়াতে কিছু করো বা না করো, দুনিয়াতে এই যে কাজ করো, এই যে এত কিস্তা করো যে মানুষের ইবাদত করো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করো, এই জিনিসটা ভাই করো না কখনো, এই জিনিসটা খারাপ ব্যবহার করো না ভাই। আল্লাহ তাআলাই সব, আল্লাহ তাআলাই সব রেজেক লেখে রাখছে। আর আল্লাহর ইবাদত করা বেশি বেশি ইনশাল্লাহ আল্লাহ সব তোমার রেজেক লিখে দিবে। এই সবাই ভালো পথে চলার চেষ্টা করবা। এই যে আমাকে দুইজনে দিয়ে গেছে ষাট রিয়াল, এই যে আমাকে দিয়ে গেছে ষাট রিয়াল। আল্লাহই সব রেজেকের মালিক। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এখন আছি সৌদি আরব দাম্মামে আছি, অনেক দূর হাইরে আসতে হয়, তিরিশ মিনিট। এখানে আইছি মসজিদের সামনেই। ওকে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।